প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আপনাদেরকে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব এবং আমি যে দোয়াগুলো যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন, দোয়াগুলো যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দান করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার এই আমল ভুলেও আপনারা মিস করবেন না। শনিবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্দম খাওয়ার কারণে ওনাকে দুনিয়াতে প্রেরণ করলেন আল্লাহ, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে অনেক অনেক বছর কান্নাকাটি করেছেন এবং আল্লাহর কাছে এই ক্ষমার শক্তিশালী দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছেন। আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলে দিয়েছেন, আমি আদম আলাইহিস ওয়াস সালামকে, আমার পয়গাম্বরকে ক্ষমা করে দিলাম, এবং আমার আমার আদমের সন্তান গুনাহগার সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ আদম সন্তানের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে শেষে আপনাদেরকে এমন একটা দোয়ার কথা বলে দিব, ওই দোয়াটা যদি আপনারা পড়েন তাহলে আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে। আপনি আল্লাহর জিম্মাদারিতে, আল্লাহর নিরাপত্তায়, আল্লাহর হেফাজতে চলে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়লে জাদু টোনা তাবিজ কলম কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি ওইভাবে ওই নিয়মে সাতবার সাতবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমা শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ওই ক্ষমা শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর সব কিছু থেকে হেফাজতে থাকার জন্যে, আল্লাহর জিম্মাদারি এবং নিরাপত্তায় থাকার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি সাতবার সাতবার পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো ফলাফল পাই না।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ আমরা যদি আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করি, আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কিভাবেই বা কবুল হবে? আমরা যদি আমাদের নবীর উপর দুরূদ পাঠ না করি, আমাদের দোয়া, আমাদের আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? আমরা যদি আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করি, আমাদের দোয়া, আমাদের আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমল এবং দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যখন আমাদের নবীর উপর দুরূদ পাঠ করি, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা নবীর রওজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাকে দশটা রহমত দান করবেন, তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার দশটা গুনাহ মাফ করে দিবেন, তার আমল নামায় দশটা নেকি আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা রহমত আল্লাহ দান করবেন, দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন, দশটি গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, দশটি নেকি আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি যত বেশি যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তি তত বেশি তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য নবীর উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে। এখন সর্বপ্রথম আমল হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। সকলে আমার সঙ্গে সাতবার পড়বেন। আমি যে দুরূদটি যেভাবে বলে দিব ওইভাবে আমার সঙ্গে সাতবার পড়ে নেবেন। সকলে আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার সকলে পড়েন। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি সাতবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এই ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা আমার সঙ্গে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আপনারা বলে নিবেন। আপনারা এখন ওই তিনটি কথা আমার সঙ্গে আল্লাহকে বলে নিবেন।
আপনারা এখনই সকলে আমার সঙ্গে তিনটি কথা আল্লাহকে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি তিনবার পড়বেন। সকলে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে দশ বার পড়েন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। সকলে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে এই ক্ষমার শক্তিশালী দোয়াটি বর্ণিত হয়েছে। তো সকলে পড়েন আমার সঙ্গে তিনবার। প্রথমবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ক্ষমার এই শক্তিশালী দোয়াটি তিনবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর করার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। সকলে তিনবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরেই চার নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে, আল্লাহর জিম্মাদারি এবং আল্লাহর নিরাপত্তায় থাকার জন্যে শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি, নবীজির শিখানো দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি পড়লে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর তাবিজ কবজ কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য এই দোয়াটি আপনি যদি সকালে বা দিনের বেলা তিনবার পড়েন, সারাদিন আল্লাহর নিরাপত্তা এবং জিম্মাদারিতে থাকবেন। রাতে পড়লে সারা রাত আল্লাহর নিরাপত্তা এবং জিম্মাদারিতে থাকবেন। তবে মনে রাখবেন, এই দোয়াটি আপনারা যখনই আমলটা করবেন, বয়ানটা শুনবেন, দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়ে নিবেন। সকলে তিনবার এই দোয়াটি আমার সঙ্গে পড়েন। প্রথমবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি ওইভাবে পড়বেন। সকলে তিনবার আমার সঙ্গে দুরূদটি পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি তিনবার পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনাকে খালি হাতে কখনোই ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আপনার দোয়া, চাওয়া পাওয়া, মনের আশা বাসনাগুলো আমার আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।